আমাদের চাকরি জাতীয়করণ হলে আপনাদের কোনো সমস্যা আছে নাকি? আর যদি আমার
সচিবালয়ের অভিমুখে লং মার্চ পালনের সময় নিয়ে আমাদের পাঁচজন প্রতিনিধিকে প্রতিমন্ত্রী সমস্থানীয় আমিনুল ইসলাম স্যারের সাথে সাক্ষাৎ করেন। তিনি আমাদের বিষয় হয়ে আমাদেরকে এতটুকু মৌখিক আশ্বাস দেন, তাই কোন দপ্তরে কিভাবে আছে সেটা জেনে আমাদের বিষয় নিয়ে আলোচনা করে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাকে বলেছেন তিনি আজকে ফোন করে সেটা জেনে নিতে কি সিদ্ধান্ত হয়েছে। আমরা জানি না আমাদের বিষয় নিয়ে তারা কি ভাবছে। আমরা শুধু এতটুকু চাইব যে তাদের যে কোনো আলোচনা হোক, সিদ্ধান্ত হোক, সেটা যেন অবশ্যই আমাদের নিয়োগের জন্য হোক। তাদের যে কোনো আলোচনা সিদ্ধান্ত আমাদের নিয়োগের জন্যই হোক, এটাই আমাদের চাওয়া। আজকে আমরা ঠিক বারোটার পরে এই সিদ্ধান্ত জানার জন্য আমাদের গতকালকের যে তাদের সাথে আলোচনা হয়েছে, আমরা যেটা দাবি করেছি সেই বিষয়ে তারা কি সিদ্ধান্ত নিয়েছে আছে তাকে ফোন করব, এই বিষয়ে জানার চেষ্টা করব। যদি সবকিছুই কিন্তু যদি কোন রকম টাল বাহানা হয় বা সময় ক্ষেপণ হয়, যদি আমাদের প্রজ্ঞাপন দিতে তারা অনিচ্ছা প্রকাশ করে, তবে আজকে আমরা আবারও সচিবালয়ের অভিমুখে লং মার্চ পালন করব। নিয়োগের সুস্পষ্ট ঘোষণা ছাড়া মাঠ থেকে যাব না। আজকে আমাদের সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে, আজকে আমাদের নিয়োগের ঘোষণা দিতে হবে। গতকালের যারা দূর দূরান্ত থেকে আসছে তারা একটি কারণেই আজকে ঢাকার মতো ব্যয়বহুল শহরে আজকে থেকে গেছে, শুধুমাত্র একটি নিয়োগের আশ্বাস পাওয়ার জন্য। আমরা প্রশাসনের সদাই দৃষ্টি কামনা করব। সেই সাথে গতকাল প্রশাসন আমাদেরকে যে সহযোগিতা করেছিল সেটার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আবারও দাবি রাখতে চাই, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের আজকের অবস্থান কর্মসূচি নিয়ে উপযুক্ত মহলে পৌঁছে দেবেন। এবং আমরা যে একটি সংবাদ শোনা, এবং আমরা আশা করব এখানে প্রেস ক্লাবে যে সকল খবর পৌঁছে দেওয়ার অঙ্গীকার নিয়ে যারা কাজ করছেন তাদের অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের এত দীর্ঘদিনের বঞ্চনার শিকার হয়ে আজকে আমরা নিয়োগ বঞ্চিত হয়েছি, সেটাকে তুলে ধরেন এবং আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপনের মধ্য দিয়ে আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, নিয়োগের ঘোষণা পেতে পারি এবং সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে পারি।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এখানে যে সকল দূর দূরান্ত থেকে নিবন্ধিত শিক্ষকরা জড়ো হয়েছে নিয়োগের দাবিতে, তাদের পরিশ্রম।